করছেন ভাই এটা কি জাত কি জাত, আসলে আমি আর জাতের বলতে চাচ্ছি না, জাতের নাম বলবো না। আমি কৃষক মানুষ, কৃষি কাজ করি, চাচ্ছি না কোনো রকম কারোর সঙ্গে ঝামেলা বা কোনো আমাকে নিয়ে কারো কোনো প্রবলেম হোক। যেহেতু আমি একজন কৃষি মানুষ, কৃষিকাজ করে খাই, কৃষক কৃষক মানুষ, তো আমারও তো ভাই একটা লাইফ আছে। তো এই লাইফে আসলে চাই না যেন কোনো সমস্যার সম্মুখীন হই আমি। তো দেখেন এখন বইসা আছি, ছোট্ট করে দেখেন তো ভাই এই বীজে কোনো কিছু আছে কিনা, কোনো কিছুই পাবেন না। আসলে ব্যাপারটা হলো যে ভাই, তো ভাই আমার কি শশা হইতেছে না জমিতে? এটাই তো আমার জমিন নাকি, এখানে তো আমার শশা হইতেছে। আসলে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ভাই, কোলাবোরেশন করলে তো কোলাবোরেশন করা যায়, কোলাবোরেশন করলে তো কোনো প্রবলেমই নাই। তো কোলাবোরেশন তো কেউ করতে চায় না, সবাই চায় নিজস্ব বিজনেস, সবাই নিজেরটা নিয়ে ভাবছে। তো আসলে ভাই বলি তো ভাই, স্টিকার থাকুক না থাকুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে ইন্ডিয়াতে যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে বাংলাদেশে কেন সমস্যা থাকবে? আসলে দেখেন, বীজ বীজ বাংলাদেশে আসতেই পারে, সেটা যে করেই হোক বাংলাদেশে আসুক। শুধু যে স্টিকার দেখলেই যেটা আসলে আর কোম্পানির এমন কোনো কিছু ব্যাপার না। যারা আসলে বোঝার ব্যাপার তারা কিন্তু বুঝতে পারছেন আসলে আমি কি বলতে চাচ্ছি। তো আমি চাই না কারোর সঙ্গে আমার কোনো ঝামেলা হোক ভাই, আমাকে কেউ প্রশ্ন করবেন না যে ভাই এটা কী বীজ। যদি আপনাদের পার্সোনালি মনে হয় যে কী বীজের জাতের আপনি চাষ করতেছেন, আপনার জাতটা দেখে ভালো লাগতেছে, আপনি কি করছেন, আমাকে অবশ্যই পার্সোনালি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আমার প্রতিটা ভিডিওতে কম বেশি ডিটেলসে আমার কিন্তু ভিডিও থাকে, ভিডিওতে কিন্তু আমার ই থাকে, ওই যে নাম্বারটা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে। আপনার চাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে একটু নক করে আমাকে বলতে পারেন যে ভাই ভিডিও দেখলাম কি জাত, আপনি একটু যদি বলেন। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন শশা কি আমার ধরে নাই ভাই, আমার তো কোনো স্টিকার ছাড়া, আমার তো কোনো স্টিকার নাই ওই কোম্পানির, না মানে কোম্পানি না সরি, প্রমোটারের, প্রমোটিং যে করে তার তো কোনো স্টিকার নেই আমার বীজে। তো আমার কি ভাই শশা আসে নাই গাছে, নাকি আমার বীজ আবার নকল হইলো? আসলে ওইটা কথা না ভাই, কথা হইতাছে যে আপনি ভালো বীজ, ভালো জাত, যেটাতে ভালো ফলন হবে, আপনার প্রফিট বেশি আসবে, আপনি সেইটা চাষ করবেন। দেখেন তো ভাই গাছের বয়স তো অনেক দিনই হয়ে গেল, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই বুঝতে পারতেছেন গাছে কিন্তু অনেক দিন হারভেস্ট হচ্ছে, টানা কিন্তু এখানে হারভেস্ট হয়, প্রতিদিন হারভেস্ট হয়। তারপরেও গাছে আলহামদুলিল্লাহ শশাই ভরপুর আছে। তো এই যে দেখেন সব জায়গায় কম বেশি শশা আছে, শশা নাই কেন, শশা আসলে থাকবে, এগুলা হচ্ছে বর্ষার জাত, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই ফলন দিচ্ছে এখনো। তো এখন বলি আপনাদেরকে, আমার ফলন দেখবেন, ফলন দেখেই তো আপনার ভালো লাগছে বিধায় আপনি আমারে জিজ্ঞেস করছেন ভাই কি জাত, কিন্তু এই জাতটা আমি বলতে পারতেছি না ভাই, বিভিন্ন সমস্যায় আছে এখন। কেন হইতেছে যে আমি যেটা লাগাচ্ছি এটা নাকি নকল এখন, বা আমি যেটা আপনাদেরকে বলছি সেটাকে নাকি নকল এখন। ব্যাপার হলো যে বাংলাদেশে বীজ অ্যাভেলেবেল ঢুকছে, হ্যাঁ, শুধু এখন যদি আমি বীজ নিয়ে এসে যদি বলি যে এইটা এইটা হচ্ছে দাসপুরের বীজ, দাসপুরের তো মালিক সে না, দাসপুরের মালিক তো আরেকজন। ওইখান থেকে আমি বীজ নিয়ে আসলাম, নিয়ে এসে আমি যদি স্টিকার মেরে বলি যে আমার, আমি নিয়ে আসছি, এটা আমাদের, এইটাই আসল বীজ আর ওদেরটা ভুল। না ভাই, কাদা ছেঁড়াছিড়ি প্রয়োজন নাই, আপনারা যার যেখান থেকে বীজ নিতে মন চায় নেবেন ইনশাল্লাহ। তবে এটা একটা কথা বলে রাখি আপনাদেরকে, আসল বীজ কোনটা শোনেন, যেই প্যাকেটের গায়ে কোম্পানি থেকে লেমোনেটিং করা, মানে প্যাকেটে লেমোনেটিং করা থাকবে স্ক্যানার এবং লেখা থাকবে স্ক্যান মি অথবা স্ক্যানার, সেই কোম্পানির বীজটা ওইটাই আপনি হচ্ছে আসল স্ক্যান করে দেখবেন যে হ্যাঁ এটা সেই কোম্পানিতে যাচ্ছে কিনা স্ক্যানিং করে, সেটা হচ্ছে আসল বীজ। ওইখানে যদি আপনি আলাদাভাবে আপনার চ্যানেলের একটা কিউআর কোড bar code scan করে যদি ওখানে লাগাইয়া দিয়ে আপনি যদি বিক্রি করেন বা বাজারে ছাড়েন, যে এটা হ্যাঁ এটা বলা যায় যে ওটা ওনাদের থেকে আসছে, এটা হচ্ছে ওনাদের ভেরিফাইং, ঠিক আছে, ওনাদের ভেরিফাইড জিনিস যে হ্যাঁ ওনাদের ওনাদের থেকে আসছে, এটা ঠিক আছে, ব্যাপার না। কিন্তু বীজটা আসল কি নকল এটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে বীজের বীজে যে স্ক্যানিং থাকে সেইটা আসলে আছে কি না, যে কোম্পানির স্ক্যানিং, ঠিক আছে। আবার কিছু কিছু নতুন কোম্পানি আছে তাদের কোনো সিস্টেম নাই, স্ক্যানিং তারা প্যাকেটে লেমনেটিং স্ক্যানিং আনে নাই, আনে নাই জন্য তাদের নাই। এখন অনেকেই অনেকেই মনে দ্বিধা হচ্ছে ভাই এটা স্ক্যানিং নাই কেন, অমুকের নামের যে লগো থাকে ওইটা নাই কেন। তো ভাই ওইটা থাকতে হলে আপনাকে ওদের কাছে থেকে নিতে হবে, ওদের কাছেই থাকবে, আমার কাছে থাকবে না ভাই ওগুলা, আমার কাছে ওগুলা থাকবে না। আর ইনশাল্লাহ যে যদি জাতের কথা জানতে হয় আমার ফলন দেখবেন, দেখার পরে যাদের জাতের কথা জানতে হয় অবশ্যই আমাকে আপনারা ইতে ই করবেন, মানে আপনি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে হবে কি, আমরা আমি আপনাকে বলতে পারবো যে ভাই হ্যাঁ আপনি এই জাত। কেননা ভাই বর্তমানে এই যে আপনাকে বললাম এই সমস্যা কিন্তু হচ্ছে যে অলরেডি কিন্তু প্রচার চলছে যে আমাদের লগো বা স্টিকার ছাড়া যে বীজটা বাংলাদেশে আসছে এগুলো সব নকল বীজ। আসলে নকল না ভাই, এগুলো নকল কোনো বীজ হবে কেন ভাই, নকল কোনো বীজ না। ওনারা আসলে এটা ওনাদের ছোট্ট একটি কথার আসলে ভুল ভুল আছে এখানে। এটা হচ্ছে যে উনি বলতে পারে যে হচ্ছে এটা আমাদের মাধ্যমে যেটা আসে এটা হচ্ছে আমাদের স্টিকার, এটা আমাদের দ্বারা আসে, এরকম যদি বলতে পারে তাহলে কিন্তু এটা হবে, তাছাড়া কিন্তু হবে না। হ্যাঁ, তো এই হিসাবে বীজটা আসলে কালেকশন করবেন আপনারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কালেকশন করবেন। তবে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে যারা আসলে কৃষক তারাই কিন্তু আসলে বলতে পারবে কখন কোন সময় কোন জাতটা কিন্তু পারফেক্টলিভাবে হচ্ছে। এইটা কিন্তু আপনাকে একমাত্র এই কৃষক বা আমার মতো কৃষকরাই কিন্তু আপনাকে বলতে পারবে। এখন হচ্ছে নভেম্বর মাস, আর নভেম্বর মাসেই কিন্তু নভেম্বর মাসে কিন্তু দেখেন কোনো শশার জাতি কিন্তু খুব ভালোভাবে আপনাকে সাপার দিবে না। তারপরেও কিন্তু আমি কিন্তু একটা ফলন গাছ থেকে নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। এই প্রতিদিন আমার একশো কেজির উপরে হারভেস্ট হয়। যদি আপনারা আসলে ওই রকমভাবে ভিডিও করা হয় না, হারভেস্টের ওই রকম ভিডিও আসলে করা হয় না। তো গাছে যে ফলনটা থাকার কথা আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে দেখেন এইসব ফলন কিন্তু সবই কিন্তু বড় হবে, বড় হলে এইগুলো একটা বেড়ে যাবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলে থাকি যে বীজের জাত জাত এইটা আসলে কমেন্ট করলেই আসলে আমি ওখানে আর বলতে পারবো না, কারণ ভাই আসলে কমেন্ট জাতের নাম আর আমি বলতে চাচ্ছি না। আপনার যদি ভালো লাগে আপনি অবশ্যই আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে ইনশাআল্লাহ আমি একদম যেটা লাগাই সেটা আপনাদেরকে বলে দেবো এবং বীজটা আমি কোথায় থেকে নিয়েছি বা এই বীজগুলো কাদের কাছে পাবেন আমি সেটাও বলে দিব। ঠিক আছে ভাই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর আপনাদের আপনাদের সেবায় আমি কিন্তু নিয়োজিত আছি। আমি এখানে প্রায় অনেক কিছু রিসার্চ করি। দেখেন আমার এই যে দেখেন এখানে মরিচ গাছ ছিল, মরিচের প্রজেক্ট ছিল, এখানে কিন্তু করলা গাছ দেওয়া ছিল। ইনশাআল্লাহ করলা অনেক টাকার বিক্রি করা হয়েছে। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু প্ল্যান আছে এখানে। এই যে দেখেন ভালো কিছু প্ল্যান আছে। তো সব মিলিয়ে আমি চেষ্টা করি যেন আমার দ্বারা বা আমার ভিডিও দেখে যেন অনেকে উপকৃত হয়, উপকৃত ছাড়া যেন অপকার না হয়। তো সব মিলিয়ে আপনাদেরকে আরও একবার বলতে চাই ভাই, কেউ জাতের নাম আমাকে বলবেন না এইভাবে কমেন্টে যে ভাই জাতের নাম কেন বলেন না আপনি। আমি অনেককে রিপ্লাই করতেছি যে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন। তো ভাই আমি হোয়াটসঅ্যাপ করতে এই জন্যই বলতেছি, আসলে ভাই বাইরের চাপ আছে প্রচুর, চাই না ভাই কারো সঙ্গে কারোর জন্য দুই কথা হোক, এরকম কোনো কিছু চাই না। আমি সবার কাছ থেকে মাপ চাচ্ছি, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। তবে এইটুকুই বলতে চাই, আমি কৃষক, আপনিও কৃষক, কৃষক তো কৃষকের ভালো চাইবে, কিন্তু ব্যবসায়িক কৃষকের ভালো চাইবে না, ব্যবসায়িক কৃষকের দিকে তাকাইবে না, সে চাইবে যে তার বীজ বিক্রি হোক, এটুকুই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।